নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি তালের মিষ্টি মোমো, বা বলা যেতে পারে তালের ভাপা পিঠা মোমো স্টাইলে তৈরি করে দেখাচ্ছি। তো আসুন দেখে নিই রেসিপিটা। সেজন্য প্রথমে মোমোর উপরের যে কভারিংটা সেটা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, সামান্য লবণ, চিনি আর একটুখানি সাদা তেল দিয়ে প্রথমে ময়াম দিয়ে নিয়েছি। ময়দাটা মুঠো করলে যখন এরকম শক্ত হয়ে থাকবে তখন জানবেন ময়ামটা ঠিক হয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন, তাহলেও একবার বলে দিলাম। আর তারপরে আমি তালের পাল্প দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নেব। এখানে নর্মাল লুচি পরোটার যেরকম ডো তৈরি হয় সেরকমই ডো তৈরি হবে, শুধুমাত্র জলের বদলে তালের পাল্প ব্যবহার করা হয়েছে। তালের পাল্প যারা বার করতে জানেন না বা প্রথমবার করবেন তাদের জন্য আমি উপরের লিঙ্কে একটা ভিডিও দিয়ে দেবো, ক্লিক করে দেখে নেবেন। ময়দাটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে আধা ঘন্টা রেখে দেবো আর ততক্ষণে পুরটা তৈরি করে নেব। সেজন্য প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। প্রথমে 1 কাপ মতো সুজি একটুখানি লালচে করে ভেজে নিলাম, একদম ড্রাই রোস্ট করে নিয়েছি, কোনো রকম তেল ঘি ব্যবহার করিনি। এখন প্যানটা আবার ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম 1 কাপ তালের পাল্প আর দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। ফুল ফ্যাট মিল্ক আমি আগেই জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। আর এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ মিল্ক পাউডার। আর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাস কিন্তু জ্বালানো নেই, ঠান্ডা অবস্থাতেই ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে এটা দলা হয়ে যাওয়ার চান্স আছে, ভালো করে মিক্স হবে না। ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে একটু সামান্য কম চিনি। চিনিটা দিয়ে যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায় ততক্ষণ এইভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব। দিয়ে দেব সামান্য একটুখানি 1 চুটকি লবণ। লবণ দিলে একটু মিষ্টিতে স্বাদের ব্যালেন্সটা ঠিক হয়। আর তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজিটা। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এই সমস্ত কাজ কিন্তু ঠান্ডা অবস্থাতেই করে নিতে হবে, এখন গ্যাসটা জ্বালানো যাবে না। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ এলাচের গুঁড়ো। এখন ভালোভাবে সব কিছু মেশানো হয়ে গেছে, গ্যাসটা জ্বালিয়ে দেবো। আর সমানে নাড়াচাড়া করে একদম প্রথম দিকে হাই হিটে এটাকে রান্না করে নিতে হবে। আর মিনিট পাঁচেক যেতে যেতেই দেখবেন মিশ্রণটা বেশ অনেকটা ঘন হয়ে এসছে, কেননা সুজি থাকার কারণে এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর তখন গ্যাসটাকে একটু কমিয়ে দিতে হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি।
আগে কিন্তু কোনো রকমের কোনো তেল ঘি ব্যবহার করা হয়নি। এখন দিয়ে দিলাম ঘি, আর ঘিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত না এটা আরও একটু ঘন হয়ে যায়। আর গ্যাস এখন কমিয়ে দিয়েছি, আর সমানে কিন্তু নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। আর এখন দেখুন একদম গ্যাসটা লো করা আছে, আর দেখিয়ে দিচ্ছি আমি। এইভাবে যখন মিশ্রণটা নিয়ে হাতে করে গোল বলের মতো তৈরি করা যাবে তখন জানবেন পুরটা ঠিকঠাক বানানো হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হতে দেবো, তারপরে আপনারা ইচ্ছা মতো শেপ দিয়ে সন্দেশ তৈরি করে নিতে পারেন। আর আমি যেহেতু এটা দিয়ে মোমো তৈরি করব সেজন্য যে ডোটা বানিয়ে নিয়েছিলাম তার থেকে ছোট ছোট লেচি কেটে ছোট ছোট লুচির মতো বেলে নিয়েছি। আর এই পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঠান্ডা পুরটা ভরে নিয়ে এইভাবে মোমোগুলো তৈরি করে নেব। আর আপনারা জানেন বিভিন্ন রকম শেপের মোমো তৈরি করা যায়, তো আমি কয়েকটা শেপ এখানে দেখিয়ে দিচ্ছি। যে কোনোভাবে আপনারা মোমোটা তৈরি করে নিতে পারেন। আর পুরটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু মোমো তৈরি করতে কোনোই অসুবিধে হবে না। তো দেখুন এইভাবে যতগুলো লেচি আমি কেটে রেখেছিলাম সবগুলোর থেকে মোমো আমি তৈরি করে নিলাম। আর মোমোর জন্যে স্টিমার কিন্তু বসিয়ে দিয়েছি গ্যাসে জল দিয়ে গরম হতে। আর এই মোমোগুলো বানাতে বানাতে জলটা গরম হয়ে যাবে। আর এখন আমি এই জলটা যেহেতু বেশ ফুটে উঠেছে, আমি মোমোগুলো এই স্টিমারের মধ্যে দিয়ে দেবো। আর স্টিমারের যে জালিটা তাতে আপনারা তেল ব্রাশ করে দিতে পারেন, কিন্তু আমি এখানে মোমোগুলোর তলায় একটু করে তেল লাগিয়ে দিয়েছি, এতে করে মোমোটা তুলতে বেশি সুবিধে হয়। এখন ঢাকনা দিয়ে হাই হিটে 10 মিনিট থেকে 12 মিনিট স্টিম করে নেব। 12 মিনিট বাদে ঢাকনা খুলছি, আর গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি 12 মিনিট পরেই। দেখুন মোমো আমার কিন্তু একদম তৈরি। এখন এটাকে আমি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি আর সার্ভ করে দেবো। এই মিষ্টি মোমো খেতে কিন্তু অসাধারণ হয় আর একদমই নিরামিষ, তো আপনারা পুজোতেও দিতে পারেন। তো অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.